আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, কেমন আছেন? বর্তমানে জানেন আপনারা সকলে যে ইসরায়েলি সেই কুখ্যাত সন্ত্রাসীরা ফিলিস্তিনি মুসলমান ফিলিস্তিনিদের ওপর কীভাবে আক্রমণ করতেছে। আজকে তারা অসহায়। আজকে তাদের জন্য আমাদের কি করণীয়? তাদের জন্য আমাদের যে করণীয় সেটা হলো আমরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করে। আরেকটা বিষয় যেটা আমরা করতে পারি সেটা হলো ইসরায়েলি পণ্য বয়কট করি। যদি আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি তাহলে হয়তোবা তাদের কিছুটা আর্থিক সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার কম হতে পারে। তো আমরা আমাদের জায়গা থেকে ইসরায়েলি যে পণ্য আছে seven up, Fanta, Coca Cola, Coke, হ্যাঁ ইত্যাদি সহ আরও যেই সমস্ত প্রোডাক্টগুলো আছে, আমরা যদি এইগুলো বয়কট করতে পারি তাহলেই কেবল আমরা তাদের কেমন যেন ফিলিস্তিনের পাশে দাঁড়ালাম। কিন্তু আমরা যখন Mirinda, Coke, R C, seven up seven up ইত্যাদি এই ফিলিস্তিন যেই পণ্যগুলো আছে এগুলো ঢোকর নিয়ে যখন আমরা মনে তৃপ্তি আনন্দ তৃপ্তি ভোগ করি, তো এই তৃপ্তির প্রভাবটা গিয়ে পড়ে আমাদের ফিলিস্তিনি মা বোনদের উপর। আসুন আমরা ইসরায়েলি সমস্ত পণ্য বয়কট করি, ইসরায়েলের সমস্ত পণ্যকে আমরা আমাদের দোকান থেকে বের করে দিই। সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে বলছি, প্লিজ অনুরোধ করি আমরা যে আপনি হয়তো যে কিছুটা লাভবান হবেন যদি তাদের পণ্যটা বিক্রি করেন, কিন্তু যদি আপনি তাদের পণ্যটা বিক্রি করা বন্ধ করেন তার চাইতে হাজার গুণে হাজার গুণে লাভবান হবে আমার ফিলিস্তিনি মা বোনেরা, ফিলিস্তিনি শিশুরা। এই জন্য আসুন যে আমরা এই সামান্য লাভ আমার না হোক সমস্যা নাই, কিন্তু আমার একটু কষ্ট হলেও, আমার একটু ত্যাগের বিনিময় হলেও যদি আমার ফিলিস্তিনি ভাই বোনরা বেঁচে যায় তাহলে আমার সমস্যা কোথায়? এই জন্য আসুন আমরা ইমানের পরিচয় দিই, ইমানি পরিচয় দিয়ে আমরা আমাদের মুসলমান ভাইদের পাশে দাঁড়াই। তাদের জন্য আমরা যতটুকু পারি আমাদের জায়গা থেকে যে যতটুকু পারি এরকমভাবে তাদের হেল্প করার, সহযোগিতা করার।